বিশ্বের সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায় যুক্ত হতে চলছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গর্বের সঙ্গে ঘোষণা করেছেন তাদের আসন্ন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান F forty-seven এর কথা। বোয়িং কোম্পানির হাত ধরে তৈরি এই বিমানটি আধুনিক প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন। ট্রাম্পের ভাষায় এটি এমন এক যুদ্ধবিমান যার গতি, শক্তি আর ক্ষমতা এর আগে কখনোই দেখা যায়নি। F forty-seven হবে সবচেয়ে উন্নত, সবচেয়ে দক্ষ এবং সবচেয়ে ভয়ঙ্কর ফাইটার জেট। তিনি আরও জোর দিয়ে বলেছেন, এটি এমন একটি বিমান যার কাছে কোনো দেশের শক্তি কিছুই না। আমি সব দেশের বিমান দেখেছি, কিন্তু F forty-seven এর মতো কিছুই আর নেই। এটি একেবারেই আলাদা মাত্রার প্রযুক্তি। এছাড়াও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর chief of staff Charles Q Olivin বলেন, F forty-seven হবে সবচেয়ে উন্নত, সবচেয়ে বিধ্বংসী এবং অভিযোজনযোগ্য ফাইটার, যা যে কোনো প্রতিপক্ষকে পরাজিত করতে সক্ষম। তাহলে চলুন F forty-seven এর এই অবিশ্বাস্য বৈশিষ্ট্যগুলো একটু খুঁটিয়ে দেখে নেই। F forty-seven এর সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর স্টেলথ ক্ষমতা। এই বিমান এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে শত্রুর রাডারে এটি ধরা না পড়ে। টেইললেস ডিজাইন আর উচ্চ ডায়াহেড্রাল উইং এটিকে রাডারে প্রায় অদৃশ্য করে তুলবে। বলা হচ্ছে এর ডিজাইনের অনুপ্রেরণা এসেছে Boeing Y F one one eight G Bird of Prey থেকে, যেটি নব্বইয়ের দশকে এরিয়া ফিফটি ওয়ানের গোপনে পরীক্ষা করা হয়েছিল। নতুন প্রজন্মের এই স্টেলথ ক্ষমতা F forty-seven কে যুদ্ধক্ষেত্রে অদৃশ্য ঘাতকে পরিণত করবে। গতি আর দূরত্বের দিক থেকেও F forty-seven অনেক এগিয়ে। এটি শব্দের গতির দ্বিগুণেরও বেশি। এর ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে অ্যাডাপটিভ ইঞ্জিন প্রযুক্তি, যা জ্বালানি কম খরচ করে দীর্ঘ সময় আকাশে থাকতে দেয়। ফলে দূরের মিশনেও এটি অনায়াসে অংশ নিতে পারবে, যা আমেরিকার বিমান বাহিনীকে নতুন কৌশলগত শক্তি এনে দেবে। F forty-seven এর আরেকটি চমকপ্রদ বৈশিষ্ট্য হলো এর স্মার্ট অস্ত্র ব্যবস্থাপনা। এটি শুধু আধুনিক মিসাইল এবং লেজার অস্ত্র বহন করতেই সক্ষম নয়, বরং এটি একসঙ্গে একাধিক স্বয়ংক্রিয় ড্রোন, স্কোয়াড ড্রোন নিয়ন্ত্রণ করতে পারবে। অর্থাৎ F forty-seven আকাশে থাকা অবস্থায় অন্যান্য ড্রোনকে যুদ্ধের ময়দানে কমান্ড ও নিয়ন্ত্রণ করতে পারবে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে এক বিপ্লব এনে দেবে। এতে থাকবে উন্নত নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের সিস্টেম, যা বিমানটিকে বিভিন্ন সেন্সর ও যুদ্ধক্ষেত্রে ডেটার সঙ্গে সংযুক্ত রাখবে। F forty-seven শুধু শারীরিক শক্তিতেই নয়, ইলেকট্রনিক যুদ্ধে ও সাইবার ডিফেন্সও এক ধাপ এগিয়ে থাকবে। এটি শত্রুর রাডার, যোগাযোগ ব্যবস্থা এবং কমান্ড সেন্টার জ্যাম করতে পারবে, যার ফলে শত্রুর পক্ষে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া কঠিন হয়ে পড়বে। এমনকি বিমানটি শত্রুর সাইবার প্রতিরক্ষা ব্যবস্থায় প্রবেশ করে তথ্য সংগ্রহ এবং নাশকতামূলক কার্যক্রম পরিচালনায় সক্ষম হবে। অন্যদিকে চীনও পিছিয়ে নেই। ধারণা করা হচ্ছে তারাও ইতিমধ্যে তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করে পরীক্ষাও শুরু করেছে। এটি এখনও গোপন রাখা হলেও ধারণা করা হচ্ছে এটি আমেরিকার সঙ্গে টক্কর দেওয়ার জন্যই তৈরি। এই প্রতিযোগিতা ইঙ্গিত দেয় যে আগামী দিনে আকাশযুদ্ধ আরও রোমাঞ্চকর হতে চলছে।